ফাঁসি ফাঁসি মৃত্যুদণ্ডদানের বহুল ব্যবহৃত পদ্ধতি। সব মৃত্যুই কষ্টকর।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দর্শক, আজকে নিত্য নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দর্শক, ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে এরশাদ শিকদার খুনি 19 বছর হচ্ছে মারা গিয়েছে। তো দর্শক, ওনার কি আপদ বিপদ হচ্ছে অবশ্যই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ওনার বাড়ি ঘেরাও করতেছে কিসের জন্য আর ভাঙচুর করতেছে কিসের জন্য, আপনারা ভিডিওটা দেখার পরে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কি আসল বিষয়। দর্শক, তো চলুন দেখা যাক ভিডিওটা।
তবে ফাঁসির মাধ্যমে মৃত্যু কার্যকর করা যে কতটা যন্ত্রণাদায়ক তা বলে বোঝানো কখনোই সম্ভব নয়। যারা ফাঁসি দেন তাদেরকে বলা হয় জল্লাদ। জল্লাদ আসলে নিয়োগ দেওয়া হয় না। দীর্ঘদিন জেলপ্রাপ্ত আসামিদের মধ্য থেকেই জল্লাদ নির্বাচন করা হয়। সম্প্রতি প্রায় ৩২ বছর পর কারামুক্ত হলেন আলোচিত জল্লাদ শাহজাহান। দীর্ঘ এ কারাজীবনে বঙ্গবন্ধু হত্যা মামলার আসামি ও যুদ্ধ অপরাধীদের সহ মোট ২৬ জনকে ফাঁসি দিয়েছেন তিনি। কারাগার থেকে বের হয়ে ফাঁসির সময় আসামিরা কে কেমন প্রতিক্রিয়া দিয়েছিলেন এসব বিষয়ে কথা বলেন। এরশাদ শিকদার ফাঁসির আগে এই জল্লাদ শাহজাহানকে কি বলেছিলেন তা নিয়েই আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বহু হত্যাকাণ্ডের দায়ে খুলনা কারাগারে এরশাদ শিকদারের ফাঁসির রায় কার্যকর হয় ২০০৪ সালে ১০ই মে। তার আগে কয়েক বছর ধরে বেরিয়ে আসছিল তার হত্যা আর নির্যাতনের একের পর এক রোমহর্ষক কাহিনী। খুন করে এসেই দুধ দিয়ে গোসল করত এরশাদ শিকদার। অপরাধ বিজ্ঞানের দৃষ্টিকোণে সে এক বিরল চরিত্র। এরশাদ শিকদারের নৃশংসতা এমনই ভয়াবহ ছিল যে আস্তে ধীরে রয়ে শোয়ে কষ্ট দিয়ে খুন করতেন তিনি। তার বরফ কলে যার ডাক পড়ত তিনি আর কখনোই সেখান থেকে জীবিত বের হতে পারতেন না। এদের অধিকাংশের লাশও আর খুঁজে পাওয়া যেত না। তাকেও ফাঁসি দিয়েছেন শাহজাহান। কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার ফাঁসির আগ মুহূর্তে তাদের প্রতিক্রিয়া কেমন ছিল জানতে চাইলে তিনি বলেন, এরশাদ শিকদারকে যখন ফাঁসি দেওয়া হয় এর আগে তিনি দাঁড়িয়ে বলেছিলেন, আমি জীবনে কোনো অন্যায় করিনি, আমার জন্য দোয়া করবেন। কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকরের আগে পরিবারের সদস্যদের সাক্ষাৎ পর্বে এরশাদ শিকদার তার স্ত্রীর উদ্দেশ্যে বলেছিলেন, শত শত কোটি টাকার সম্পদ রেখে গেলাম, আমার নামে একটা গরু কোরবানি দিতে পারলা না, তাইলে তো আমি বাইসা যাইতাম। আমার এই দুঃসময়ে তোমরা কেউ পাশে রইলা না। এরশাদ শিকদারের জীবনের শেষ মুহূর্তগুলো কেটেছে দৈন্য দশায়। তার রেখে যাওয়ার টাকা ও সম্পদ কেউ তার পেছনে খরচ করতে চাননি। কারাগারের অভ্যন্তরে সাক্ষাৎ করতে যাওয়া পরিবারের সদস্যদের এই নিয়ে বকাঝকাও করতেন তিনি।
২৬ জনের ফাঁসি দিয়েছেন জল্লাদ শাহজাহান। এমনই কি হয়েছিল ফাঁসির আগে আসামিকে দেখে আবেগ আপ্লুত হয়েছেন কিনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রতিটি ফাঁসিতে কিছু না কিছু আবেগ থাকে। মানুষ যত অপরাধী হোক না কেন, সে যখন মৃত্যুর মুখে তখন সবারই মায়া লাগে। আমি না হয় মায়া করলাম, কিন্তু আদালত কিংবা আইন তো ক্ষমা করবে না। তাই মায়া লাগলেও আইনের আদেশ পালন করতে গিয়ে ফাঁসি তো দিতেই হবে। ফাঁসির আগে বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রতিক্রিয়া কেমন ছিল জানতে চাইলে জল্লাদ শাহজাহান বলেন, একটা মানুষ যতই উচ্ছৃঙ্খল থাকুক না কেন, যখন তিনি জেনেছেন মারা যাবেন তখন তিনি আর কোনো কথা বলেন না, চুপচাপই থাকেন। তিনি কারাগারে থাকার সময় উচ্ছৃঙ্খল আচরণ করেছে বলে জেনেছি, তবে ফাঁসির দিন তিনি কোনো উচ্ছৃঙ্খল আচরণ করেননি। তিনি জানতেন এখানে উচ্ছৃঙ্খল আচরণ করে কোনো লাভ নেই, আমাকে চলে যেতে হবে, তাই তিনি উচ্ছৃঙ্খল আচরণ করেননি, সুন্দর মতো চলে গেছেন। ফাঁসির সময় সাকা চৌধুরীর মাথা আলাদা হয়ে গিয়েছিল কিনা প্রশ্ন করা হলে তিনি বলেন, না না, এটা হয়নি, এটা কখনো হয় না, কারো মাথায় আলাদা হয় না ফাঁসির সময়, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। আসামির উচ্চতা ও ওজন অনুযায়ী ফাঁসির ব্যবস্থা করা হয়, এজন্য ফাঁসির সময় কারো মাথায় আলাদা হয় না। শহীদ বুদ্ধিজীবী কন্যা শারমিন রিমা হত্যা মামলার আসামি মুনির ফাঁসির আগে কি বলেছিলেন প্রশ্ন করা হলে জল্লাদ শাহজাহান বলেন, মুনির ফাঁসির আগে বলেছিলেন, আমাকে একটা সিগারেট দেন, আমি সিগারেট খাব। উল্লেখ্য যে শাহজাহান ভূঁইয়ার জন্ম ১৯৫০ সালে ২৬ মার্চ নরসিংদীর পলাশ উপজেলার ইছাখালী গ্রামে। নথি অনুসারে ১৯৯২ সালের ৮ নভেম্বর ডাকাতির জন্য ১২ বছর এবং ১৯৯৫ সালের ১৯ সেপ্টেম্বর অপর একটি মামলায় ডাকাতি ও হত্যার জন্য ৩০ বছরের কারাদণ্ড হয় তার। সুপ্রিয় দর্শক, এরশাদ শিকদারের মতো কুখ্যাত সন্ত্রাসীর ফাঁসি দেওয়ায় আপনি কি খুশি? কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।